আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আমি এখন যেই লোকেশনে আছি বা যে জায়গার নাম হলো আনকোনা, যেসব বেড়া ইটালিতে থাকেন অনেকজন হয়তো বা চিনবেন। আর আর বিশেষ করে বোলোনিয়া শহর অনেকজনই চিনেন। বোলোনিয়া থেকে এখানে যদি আপনি ট্রেনে আসি তাহলে দুই থেকে আড়াই ঘন্টা লাগে। আর আমার পিছন দিকটা দেখেন, ওই যে জাহাজ। আমি এই সিটিতে আসছে আট দশ দিন হয়ে গেছে, আর অনেক দিন যাবত আমি ভিডিও আপলোড করতে পারতেছি না কাজের ব্যস্ততার কারণে। আমি বর্তমানে এই যে জাহাজ দেখতেছেন, এই যে, আর এখন ইটালিতে টাইম প্রায় রাত দশটা বাজে। আমি কাজ করার কারণে অনেক সময় দেখা গেছে আমি সময় পাচ্ছি না ভিডিও করার মতো। আর কাজের টাইমটা হলো আমার দিনের থেকে আবার রাত দশটা এগারোটাও বেজে যায়, তো সেই জন্য আমার একটু সময়টা একটু কম পাচ্ছি। তো সামনে আশা করি ভিডিও দিব। আর আমি কি কাজ করি, আর আমি বর্তমানে এই জাহাজের মধ্যে রঙের কাজে, রঙের সেকশনে ঢুকছি, প্রায় আট দশ দিন করেছি। এখনও আমার কন্ট্যাক্ট হয় না, ইনশাল্লাহ হয়তো বা এই তো দুই চার দিনের ভিতরে হওয়ার সম্ভাবনা আছে, আপনারা দোয়া করবেন। আর দীর্ঘদিনে আমার মনে একটা আশা ছিল যেন আমি জাহাজে কাজ করার জন্য, তো অবশেষে আমি পেয়ে গেছি। তো কারো না কারো উসিলায়। তো এইগুলোর মধ্যে অনেক সিন্ডিকেট থাকে, যারা নিজের আত্মীয় স্বজন লোকজন না থাকে সহজে জাহাজে ঢুকতে পারে না। আর এর জন্য আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমার কেউ ইটালিতে পরিচিত লোক নাই, কিন্তু তার মধ্যে ওপর আল্লাহ আমার, সে আমাকে কি বলবো, আমার শরীর পশমগুলো খাড়ায় গেছে, কারণ এই ওপর আল্লাহ আমার কাছে আছে। সেই জন্য আমি অনেক জায়গাতে আমার জায়গাগুলো, রাস্তাগুলো সহজ হয়ে যায়। আমি জানি না আল্লাহর ঋণ আমি কীভাবে শোধ করব। যদিও ইটালিতে ইউরোপে থাকি, কিন্তু অনেক সময় নামাজটা সঠিকভাবে পড়া হয় না, আল্লাহ যদি মাফ করে। কিন্তু যাক, এটা যতটুকু, আর আমার কেউ পরিচিত নাই, তারপরও আল্লাহ কারো না কারো উসিলে আমার যে কোনো কাজে সহজ হয়ে যায়। তো আমার যেন সামনে ডকুমেন্টগুলো আল্লাহ এইভাবে সহজ করে দেয়। আমি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখি। আপনারা কেউ যারা আমার মতো অবৈধভাবে আসছেন ইটালিতে, নিরাশ হবেন না, একদিন আপনাদের কাগজপত্র হবে। আমি নিরাশ হই না, আমি আল্লাহর উপর বিশ্বাস করি। এই যে পরিচিত নাই, না হলেও কাজে হয় না। আমি অনেকজনের কাজে দিয়েছি, তো আমি তো আর অনেক দালাল আছে আপনার থেকে টাকা খাবে। যেমন জাহাজে এই যে দেখতেছেন, এই যে জাহাজ, এই জাহাজের ভিতরে আরও অনেক ধরনের কাজ আছে। আমি ওগুলো, এটা কিন্তু নতুন মানে করা হয়ে গেছে, এটা রানিং জাহাজ। আমি যেটা নতুন তৈরি হয়, তারপর রঙের কাজ, রঙের সেকশনে আমি কাজ করি আর কি। তো যাক, এই বিষয়ে আমি পরে একটা ভিডিও দিব। এই বিষয় বলতে গেলে অনেক লেট হয়ে যাবে। আর আমি ভিডিও করার উদ্দেশ্য এটাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার দেখেন এই পাশে দেখতেছেন Google adsense চিঠি। অবশেষে আমি সোনার হরিণ পেয়ে গেলাম। অনেকজন বলবেন যে এটা কি আছে, এটার ভিতরে কোনো টাকা আছে? না, টাকা পয়সা কিছুই নেই, শুধু চারটা চারটা মানে ছয়টা সংখ্যা আছে এটার ভিতরে। যাক, চারটা না ছয়টা সংখ্যা আমি অলরেডি আমি ভেরিফাই করে নিয়েছি আমার চ্যানেল। আমার সঠিক এখন মনেও আসতেছে না চার সংখ্যা না ছয় সংখ্যা, তো ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এই চিঠিটা আমি পাইতে আমার সময় লেগেছিল। আমি যখন অ্যাপ্লাই করি বাইশ দিনের মাথায় আমি এই চিঠি পেয়ে গেছি হাতে।
আর এই চিঠি পাওয়া চিঠিটা কিন্তু Google adsense থেকে এমনিতে দেয় না, কারণ ওদের একটা নিয়ম আছে, যে নিয়মটা আপনি ফিল আপ করবেন তারপর আপনাকে চিঠিটা দিবে। তো এটা আমি এটার অবদান হলো আমি বলবো আপনাদের কারণে, কারণ এই সাবস্ক্রাইবার পূরণ করতে যেটা আমার বিশ দিন মাত্র সময় লেগেছিল। আর ওয়াচ টাইমটা আমার একটু লেট হয়ে গেছিলো, আমি বিভিন্ন ভিডিও দিতে পারিনি অনেক সময় কাজের ব্যস্ততার কারণে। তারপর আমার দুই একটা ভিডিও মনে করেন ভাইরাল হয়ে যায়, সেই কারণে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে। তারপরে আমাকে ইউটিউব থেকে মেসেজ করেছে যে আপনার Google অ্যাডসেন্সের জন্য বা অ্যাপ্লাই করার জন্য বলেছে। তারপর আমি অ্যাপ্লাই করি, বা প্রায় বাইশ দিন পরে আমি চিঠিটা হাতে পেয়ে যাই। মানে হাতে বলতে আমি হাতে পাই নাই। আর একটা কথা হলো, এই চিঠিটা কিন্তু আমি ইটালিতে, আমি তো থাকি ইটালিতে, কিন্তু এই চিঠিটা আমি আমার বাংলাদেশের ঠিকানায় আমি এই চিঠিটা আনিয়েছি। তো আমার ফ্যামিলির যে রিসিভ করেছে এই চিঠিটা, তো আমি ইটালিতে আনি নাই। আমি চাইলে ইটালিতে এই চিঠিটা আনতে পারতাম, পরে আমি বাংলাদেশের ঠিকানা ব্যবহার করার কারণে আমার বাংলাদেশের ঠিকানা ওই চিঠিটা গেছে। তো যাক, আমি লাখো শুক্রিয়া আল্লাহর কাছে। তারপর আপনারা উসিলা এবং কি আপনারা ভালোবাসার কারণেই কিন্তু আমি এই চিঠিটা হাতে পেয়েছি। কিন্তু এটা কিন্তু আমার একা কোনো সাধ্য ছিল না করার, কারণ এটা হলো মানুষের দশজন আপনাকে পছন্দ করে ভালোবাসবে, তারপর আপনি এই পর্যায়ে আসতে পারবেন। তো সেটাই আপনারা করেছেন বিধায় আমি আসতে পেরেছি। তো আল্লাহর কাছে শুক্রিয়া। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসছেন, আর এইভাবে আমি আশা রাখছি আপনাদের কাছে সামনেও আমাকে এইভাবে ভালোবাসবেন। আর হয়তো আমি নিয়মিত ইদানিং আমি ভিডিও দিতে পারতেছি না, নতুন একটা কাজে ঢুকেছি। আগে তো আমি কৃষিকাজ করতাম, কমলা বাগানে বা অন্যান্য কাজ করেছি। আপনারা যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার আছেন হয়তো বা দেখতে পারছেন বা আমি কী কাজ করতাম। এখন আমি আরেকজনের উসিলে আমি এই জায়গায় কাজ পেয়েছি এবং আমার কন্ট্যাক্ট সম্ভবত এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে বলছে আমার মঙ্গল বুধবার। হয়তো বা আমি এই ভিডিওটা আজকে এক তারিখ ফেব্রুয়ারি মাসে হয়তো বা এই দু একদিনের ভিতরে আপলোড করে দিব। তো যাক, আপনারা দোয়া করবেন। আর এই ভিডিও করার উদ্দেশ্য একমাত্র এটাই, Google adsense থেকে আমি চিঠি পেয়ে গেছি, সেইটা আমি জানানোর জন্য। কিন্তু চিঠিটা আমি আরও অনেক আগেই পেয়েছি। আমি আসলে আমি আপনাদের কাছে সরি যেসব সাবস্ক্রাইবার আমার জড়িত আছেন আমার এক ফ্যামিলি হিসাবে, কারণ আপনারা ভালোবাসেন বিদায় আমি এতটুকু আসতে পেরেছি। আর আমি কথা হয়তো বা এত গুছায় বলতে পারি না, তা কোনো কথা কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যেসব ভাইয়েরা নতুন এবং ভাই বোনেরা আমার এই চ্যানেলে ভিজিট করেন, অনেকজন হয়তো ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, তো এটা না করার বিষয় হলো আপনার কাছে ভালো হয়তো আমি হতে পারি না, বা একদিন দেখেন আমি আপনাকে রিকোয়েস্ট করবো, নতুন পুরাতন যারা আছেন ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। এটা আপনাদের থেকে আমার পাওয়া, আর অন্য কিছু না। আর আমি যদি তথ্য কোনো কিছু আমার কারণে কারো সহযোগিতা আসে যে আমার কথার কারণে, তাহলে অবশ্যই আপনারা মেসেজ করবেন। আর আমার একটা কিন্তু ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হলো সেম ইউটিউব নামে Look At Europe লিখে যদি আপনি ফেসবুক পেজে যায় ইউটিউব ফেসবুকে যে সার্চ দেন পেয়ে যাবেন। আপনার যদি কোনো জরুরি প্রয়োজন হয়, আমার থেকে কোনো তথ্য জানলে আপনার উপকার আসে, তাহলে অবশ্যই আমি করবো ভাই। কিন্তু আমার প্রতি রাগ করবেন না ভাই। কেন রাগ করবেন না? আপনি আমাকে মেসেজ দিচ্ছেন, আপনার টাইমের সাথে আমার মিলতেছে না, আমি রিপ্লাই করতে তো লেট হয়, কিন্তু আপনাকে আমি কথা দিচ্ছি, আপনি যখনই মেসেজ করে রাখবেন না, আমি যখনই ফ্রি পাবো আমি কিন্তু রিপ্লাই করব। আপনি অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমার যেটা জানা থাকে আমি আপনাকে অবশ্যই রিপ্লাই করব। আপনার অনেকজন আমাকে ফেসবুক পেজে নক করেন, তো আমি যারা করেছেন হয়তোবা ওরা হয়তোবা জানেন আমি রিপ্লাই করি কি না। আমি রিপ্লাই অবশ্যই, আমার একটা অভ্যাস তো কি, যেই মেসেজ করুক না কেন আমি এটা অবসর টাইমে আমি ওদেরকে আমি রিপ্লাই করি। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় আমার ফেসবুক পেজ আছে, একটা লাইক দিবেন এবং ফেসবুকে ফলো বাটনে ফলো করবেন, এবং কি কোনো ভিডিও যদি ফেসবুকে দেখে থাকেন লাইক শেয়ার করেন। ইনশাল্লাহ আপনার কোনো তথ্য আমার থেকে জানলে উপকার হলে আমি অবশ্যই হেল্প করব। আর আমি অনেকজনকে কাজ দিয়েছি এগ্রিকালচারের, এখনও কিছু অফার সামনে আছে কৃষিকাজের। তো নতুন ভাইয়েরা যদি কারো কাজ প্রয়োজন হয় আমাকে নক করে রাখেন। আমি এই দু একজন কিছুদিন আগে দিয়েছি, কিন্তু সবারে তো আর একসাথে ঢুকানো সম্ভব না ভাই, কারণ একসাথে তো দশজন লোক লোক নিচ্ছে না। তো সেই জায়গাতে আমি আপনাকে কীভাবে দিব ভাই? একজন, দুইজন, চারজন চায়, এরকম হলে হয়তো একসাথে দেওয়া যায়। যে কয়দিন আগে দুইজনকে দিয়েছি, আরও দুইজন অফার আসছে, আরও রেডি হয়েছে, হয়তো বা দু একদিনের ভিতরে চলে যাবে। তো সেই জায়গায় আমি নিজে কাজ করে আসছি দালাল টাকা দিয়ে। এখন আমার আমি যাদেরকে পাঠাচ্ছি ওরা দালালকে টাকা দিতে হবে না। আমি যখন রেগুলার কাজ করেছি কিছুদিন ওদের সাথে, তখন আমি সরাসরি মালিকদের সাথে কথা বলে আসছি যে লোক লাগে পড়বে, তাহলে তারা এখানে দালালের টাকা খাচ্ছে না, আমার থেকে দালালের টাকা খাইছে ঘন্টা হিসাবে। এখন আমি যাদেরকে দিচ্ছি ওই জায়গায় যদি আমার যাদের সাথে কথা হয়েছে যে পয়সা খাবে না, তাহলে আপনি সরাসরি ঢুকতে পারছেন। যে কষ্টটা আমার উপর দিয়ে গেছে নতুন ভাইদের উপরে যাচ্ছে না, সে সরাসরি যা দিবে মালিক হয়তো তাই পাবে। এর মধ্যে তো আমি আমি কম পেয়েছি, কারণ আমি যখন কোনো কারো মারফতে যাইতাম ওরা টাকা খাইতো, আর আমি তো সেই মানুষ না যারা দীর্ঘদিন আছেন জানেন। তো আমার শুধু এতটুকুই আপনাদের কাছে এই আবদার, আপনারা আমাকে ভিডিওগুলো দেখলে লাইক করেন, শেয়ার করেন, এতটুকু পাও না, আর অন্য কিছু না ভাই। আর আমার কারণে কারো উপকার হলে এটাই আমি লাভবান, আর অন্য কিছু না ভাই। তো ভালো থাকবে, আর আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।